আমরা এখন পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বিজুর 2 গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ দখলপুর গ্রামের রাস্তায়। শিশু, বৃদ্ধ, বৃদ্ধা মিলিয়ে প্রায় সহস্রাধিক মানুষের বসবাস এই দখলপুর গ্রামে। মূল কালনা বর্ধমান সড়কের সঙ্গে যোগাযোগের এক এবং একমাত্র মাধ্যম এই রাস্তাটি। চরম বিপদের মধ্যেও এই রাস্তার মধ্যে দিয়েই কিন্তু যাতায়াত করতে হয় এই গ্রামের বাসিন্দাদের। স্বাধীনতার 75 বছর পরেও এহেন এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে এখানকার মানুষদের যে যাতায়াত করতে হয়, সেটা চাক্ষুষ না দেখলে মনে ভাবা যেত না। তো আমরা দেখেছি যে বিগত 3.5 দশকের মানুষের সরকার, পরবর্তীকালে পরিবর্তনের সরকারেরও প্রায় 1.5 দশক অতিবাহিত হয়ে গেছে, কিন্তু এই দখলপুর গ্রামের রাস্তাটি যে তিমিরে ছিল এখনও সেই তিমিরেই রয়ে গেছে। রাস্তাটি প্রথম থেকেই নাকি কাঁচাই ছিল। তো চলুন আমরা এবার জেনে নেব এই গ্রামের মানুষদের কাছ থেকে তারা এই রাস্তা সম্বন্ধে কি বলতে চাইছে।
ছেলেপিলে এখানে আয়, এখানে আয়, এখানে আয়।
আচ্ছা, আপনাদের এই গ্রামের রাস্তার এমন অবস্থা কতদিন ধরে চলছে?
হ্যাঁ, বছর 6-7।
বছর 6-7। আচ্ছা, এর আগে কি এই রাস্তা ভালো ছিল?
না,
একই রকম।
কোনোদিনই ভালো ছিল না।
তখন একবার মোরাম পড়েছিল।
আমরা একবার ঘাস দিয়েছিলাম গ্রাম থেকে।
হ্যাঁ, বলুন।
আর সে সব মোরাম উঠে গিয়ে এখন খাল ডোবা পরিণত হয়ে গেছে।
আচ্ছা,
যাতায়াত করা একবারই যাচ্ছে না।
যাতায়াত করা একবারই
দুঃসাধ্য ব্যাপার, দুঃসাধ্য। এখানে বাস করা, মানুষ এখানে বাস করে না।
তাহলে মহাদেবের থেকে শুভাবে বললে ভালো।
এই রাস্তার মেরামতির দাবি নিয়ে কার কার কাছে আপনারা দ্বারস্থ হয়েছিলেন এর আগে?
মুখ্যমন্ত্রীর ওয়েবসাইটে, বিডিও, প্রধান, জেলা পর্যন্ত।
আচ্ছা।
তো দৈনন্দিন যাতায়াতের করতে কি কি অসুবিধা হয় বলে আপনাদের মনে হচ্ছে কিছু?
প্রচুর মনে হচ্ছে আমরা যেতে পারছি না।
আচ্ছা।
হ্যাঁ, অসুস্থ মানুষদের আমরা হসপিটাল নিয়ে যেতে পারছি না। ডেলিভারি পেশেন্ট গাড়িতেই বসে আছে, গাড়ি বসে যাচ্ছে, সে মতো অবস্থায় ট্র্যাক্টরেতে টানা হচ্ছে বিভিন্ন রকম। আর গিয়ে কোনো জায়গাতেই কোনো রকম কিছু পয়সা পাচ্ছি না।
হুম।
দয়া করে এটা যাতে খুব তাড়াতাড়ি করে কার্যকরী হয় একটু ব্যবস্থা নিন।
আচ্ছা, আর এখানে তো একটা স্কুলও আছে নাকি? এই রাস্তার উপর দিয়ে তো যাতায়াত করতে হয়।
হ্যাঁ, স্কুল আছে, স্কুলে ছাত্র নেই।
এখানে স্কুল আছে আমাদের গ্রাম,
ছেলেমেয়েরা কিভাবে স্কুল যাবে সেটা আমাদের ঘরে চিন্তা ভাবনা করতে হচ্ছে। এক চার জল হয়ে গেলে আমরা ছেলেগুলোকে কি করে পৌঁছাবো এবং কিভাবে নিয়ে আসবো বাড়ি, সেটা একটা চিন্তা।
তো কাদা মেখে বাড়ি ফিরছে।
এবং ছেলেপিলে যদি সাইকেল নিয়ে যায়, সে দেখা যাচ্ছে কাদা মেখে বাড়ি চললো, বা দ্বিতীয়ত আমাদের ঘরে সেকে পৌঁছে দিয়ে আসতে হলো। এইভাবে কোলে করে তাদের ঘরে স্কুল যাওয়ার ব্যবস্থা করতে হচ্ছে।
আচ্ছা, আপনারা এখন স্থানীয় প্রশাসন বা উচ্চতর প্রশাসনকে এ ব্যাপারে কি বলতে চান? আপনাদের বার্তা কি?
আমাদের বার্তা, আমাদের একদম দখলপুরে ওই মোড় প্রতীক্ষালয় থেকে একদম আদিবাসী পাড়া পর্যন্ত ঢালাই রাস্তা, ভায়া বাড়ারিতলা, এই রাস্তাটা আমাদের খুব তাড়াতাড়ি করে দিতে হবে।
ঠিক।